All is fair in love and war, এই প্রবাদ বাক্যের চক্করে পড়ে করুণ পরিণতি গল্পের নায়িকা মাধুরীর। হানি ট্র্যাপে পড়ে বেচতে বসেছিলেন ভারতকে। আইএসআই এর জাল ছিঁড়ে খেলায় শেষ হাসি হাসে ভারতের র। আজ স্পেশাল এপিসোডে শুনুন একজন স্পাই মাধুরীর জীবনের গল্প।
দু হাজার আট সালে ছাব্বিশ এগারো মুম্বাই হামলার বছর দেড়েক পরে দু হাজার দশ সালে এলো আর এক হাড় হিম করা খবর। ভারত পাকিস্তানের মধ্যে মুম্বাই হামলাকে কেন্দ্র করে তখনও চলছে চাপা উত্তেজনা। তারই মধ্যে ভারতের ইন্টেলিজেন্স ব্যুরোর ডিরেক্টর রাজীব মাথুরের টেবিলে এলো সিক্রেট মেসেজ। পাকিস্তানে থাকা ভারতীয় গোয়েন্দা সূত্র জানাচ্ছে, কেউ বা কারা ইসলামাবাদে অবস্থিত ভারতীয় দূতাবাস থেকে ভারতের গোপন তথ্য তুলে দিচ্ছে পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর হাতে। এমনিতেই মুম্বাই হামলার পরে গোয়েন্দা ব্যর্থতা নিয়ে দেশ জুড়ে হইচই বাঁধিয়েছে বিরোধীরা। উত্তপ্ত থাকছে লোকসভা, রাজ্যসভা। চাপে পড়েছেন প্রধানমন্ত্রী মনমোহন সিং। তারই মধ্যে পাকিস্তান থেকে আসা এই খবরে চিন্তার ভাঁজ পড়ল ইন্টেলিজেন্স ব্যুরো এবং রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং অর্থাৎ রয়ের গোয়েন্দাদের কপালে। গোপন বৈঠকে বসলেন তিন দিকপাল, I B bureau head Rajiv Mathur, রয়ের চিফ কেসি ভার্মা এবং হোম সেক্রেটারি জি কে পিল্লাই। তাড়াহুড়ো নয়, বরং ধীরে চলার সিদ্ধান্ত নেওয়া হলো স্পাইকে হাতে নাতে ধরার জন্য। পঙ্কজ সুদের নেতৃত্বে তিন গোয়েন্দা লেগে রইলেন স্পাই ধরার গোপন মিশনে।
মাধুরী গুপ্তা, যার দক্ষতা জানে ভারতের বিদেশ মন্ত্রকের প্রত্যেকে। মিষ্টভাষী, স্মার্ট এই মহিলার ছিল অনেক গুণ। শুধু কূটনীতি নয়, উর্দু সাহিত্য ও ভাষার ওপর মাধুরীর দখল ছিল প্রশ্নাতীত। সাতাশ বছর ধরে ভারতের বিদেশ মন্ত্রকে কূটনীতিক অর্থাৎ ডিপ্লোম্যাটের ভূমিকা পালন করেছেন। দূতাবাস কর্মী হিসাবে বহু দেশে দায়িত্ব পালন করেছেন ভারতের হয়ে। উর্দু জানতেন খুব ভালোভাবে। তাই মাধুরীকে সেক্রেটারি পদমর্যাদায় পাকিস্তানে পাঠানো হলো ইসলামাবাদের ভারতীয় দূতাবাসে।
ষাট বছর বয়সী মাধুরীর জীবনে এলো এক নতুন অধ্যায়। সাধারণত হানি ট্র্যাপে পড়েন পুরুষরাই, কিন্তু হানি ট্র্যাপে পড়লেন ভারতীয় কূটনীতিক মাধুরী গুপ্তা। পাকিস্তানে গিয়ে তিনি প্রেমে পড়লেন তার চেয়ে অর্ধেক বয়সী তিরিশ বছরের ঝকঝকে স্মার্ট জামশেদ আলিয়াস জিমের। প্রেমের জোয়ারে ভেসে তিনি তার ইমেল আইডি দিয়ে দিয়েছেন জিমকে। ভারতের বিদেশ মন্ত্রকের গোপন খবর জানিয়ে তিয়াত্তরটি মেলও সেন্ড করেছেন। মাধুরী জানতেই পারেননি তিনি কত বড় দেশবিরোধী কাজ করে ফেলেছেন। মাধুরী জানতেন না পুরোটাই পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর পাতা ফাঁদ। তার প্রেমিক জিম আসলে ছিলেন পাকিস্তানের একজন গোয়েন্দা। হানি ট্র্যাপে বুদ্ধি খুইয়েছিলেন অভিজ্ঞ ভারতীয় কূটনীতিক মাধুরী।
মাত্র তিন সপ্তাহেই মাধুরীকে ঘিরে জাল গুটিয়ে এনেছিল ভারতের র। সরাসরি তাকে না ধরে নেওয়া হলো কৌশল। মাধুরীকে তলব করা হলো দিল্লিতে। বলা হলো ভুটানে আয়োজিত হওয়া সার্ক সম্মেলনে তাকে ভারতের মিডিয়া রিলেশনটা দেখতে হবে। দু হাজার দশ সালে একুশ এপ্রিল দিল্লি ফিরে এলেন মাধুরী। বাইশে এপ্রিল সাউথ ব্লকে পা রাখা মাত্র তাকে গ্রেপ্তার করা হলো। Official Secret Act nineteen twenty three ধারায় রুজু হলো মামলা। দু হাজার আঠারো সালে দোষী সাব্যস্ত হলেন মাধুরী গুপ্তা। লোয়ার কোর্টের রায়ের বিরুদ্ধে এরপর দিল্লি হাইকোর্টে গেলেন মাধুরী। দেশে তখন চলছিল করোনা পরিস্থিতি, তাই পিছোচ্ছিল শুনানি। এরই মধ্যে দু হাজার একুশ সালে মারা যান মাধুরী গুপ্তা। শেষ হলো দিল্লি বিশ্ববিদ্যালয়ের একজন অত্যন্ত মেধাবী ছাত্রীর পাকিস্তানি গুপ্তচর হয়ে ওঠার জীবনের করুণ বাস্তব।